কষ্টিয়ায় পাঁচ তারিখে চোদ্দ জন শহীদ হয়েছে প্রায় একশোর ওপরে আহত হয়ে হাসপাতালে কারো লজ্জায় স্থান নেই আমি গিয়েছিলাম হাসপাতালে দেখার জন্যে একজন আমাকে তার মা বক্স আমার ছেলের লজ্জায় স্থান উড়ে চলে গেছে এই জায়গায় গলি ঠেকিয়ে মেরেছে একবাল মঞ্জে বাড়ি সাহেব আলী না দারোগা এই জায়গায় ঠেকিয়ে বাচ্চাদেরকে মাথায় ঠেকিয়ে মেরেছে একেবারে সরাসরি সাক্ষী আছে এখন কোষ্টিয়ায় ঢুকতে পারে না ওরা যদি পায় কোষ্টিয়াবাসী পিটিয়ে মেরে ফেলবে একটা লোককে দেখতে গেলাম হাসপাতালে সে বলছে আমার সামনে সাহেব আলী দারোগা আমার ছেলেকে একেবারে এই জায়গায় ঠেকিয়ে দিয়েছে মারা গেছে একটাই ছেলে ছিল তার মা মারা গেছে এমনিতে আগে লোকটা পাগলের মতো হয়ে গেছে আমার যতটুকু সমর্থ ছিল শহীদদের বাড়িতে বাড়িতে গিয়ে এবং হাসপাতালে দুই মাস চলার মতো যা লাগে আমি দিয়েছি এখন আরও যারা বিত্তবান আছে তাদের উচিত কারণ তাদের জন্য আজ আমরা স্বাধীন হলাম মুক্তভাবে নিজের মত প্রকাশ করতে পারছি স্বাধীনভাবে বুক ফুলিয়ে কথা বলতে পারছি ঘুরে বেড়াতে পারছি এটা স্বাধীনতা না। কি অবস্থায় ছিলাম বলেন তো আপনি বাংলাদেশে আমার বাড়ি এই পাশের জেলায় অতচয় এই জেলা আমার ঢোকা ישে বিয়ে খেতে এসেছিলাম তারপর আসতে দেন সুতরাং যারা শহীদ হয়েছে তাদের জন্য আমির জামাত ডাক্তার সফিকুর রহমান আহববান জানিয়েছে যে সেখান থেকে পারে অন্তত একটা টাকা হলেও এই শহীদদের সুস্থতার জন্য ওনারা বহু টাকা পয়সা বিভিন্ন জায়গায় দিয়ে আসতেছে ওনাদের আর কয় টাকা আছে টাকা পয়সা যারা মেরেছিল দরবেশ বাবা এর টাকা এখন এই শহীদদের দেওয়া দরকার এর টাকায় অসুস্থ মানুষদেরকে দেওয়া দরকার চব্বিশ হাজার কোটি না কত টাকা যেন বাইরে পাচার করেছে এক ব্যাংকে শুধু এত টাকা আছে দরবেশের কিসের দরবেশ এজন্য বহু টাকা এখনো বাইরে যাদের পাচার করা আছে এই দেশে আছে সব টাকাগুলো রাষ্ট্রের রাষ্ট্রে জমা দেওয়া দরকার সব নিয়ে এসে রাষ্ট্রের উন্নয়নে কাজে লাগান কোনো অসুবিধা দেশ দিন দিন উঠে যাবে ওনারা আহ্বান আপনাদের জানিয়ে দিলাম যতটুকু সমর্থ আছে কেউ যাবেন না যারা যাচ্ছে এনাদের কাছে দেন এটা পৌঁছিয়ে দেওয়া হবে ওনারা তো বিভিন্ন জেলা এখন যাচ্ছে প্রত্যেক দিন সৈদ আবু সাইদের বাড়িতে আমির জামাত ছয় লক্ষ টাকা দিয়ে তার বাড়ি পর্যন্ত মানিয়ে দিয়েছে মগধর বাড়িতে গিয়েছে আবু রায়হানের বাড়ি ঠাকুরগাঁও তার বাড়িতে গিয়েছে এক মহিলা হিন্দু মারা গেছে বনটা তার বাড়িতে গিয়েছে প্রত্যেকের বাড়িতে যাচ্ছে আমি গরিব মানুষ আমি যতটুকু বেরিয়েছিলাম তিন বছরে জেলে আমার একদম শেষ করে দিয়েছে আমি এখন পঙ্গ অবস্থায় আছি এরপরও আমার যতটুকু সমর্থ আমি চেষ্টা চালাচ্ছি এবং চালাবো আল্লাহর ভুল ধরতো এইটাও আমি পেয়েছি অথচ মুসলমান আমি কয়েকজনের নাম বললে বলতে পারতাম আমার মামলা যে আয়ু এলকটার মানে মাদারি পরে আসলেই ও মাদারি এই শয়তানটা আল্লাহর ভুত মানে আল্লাহর এই কাজ করা ঠিক হয় অরিমান আসার না ও ময়ের গরে ওর জানাজা কি শের ওর কবরে কিশের ওর পুড়িয়া ফেলা লাগবে ওর নাম মিজানুর রহমান তাতে কি নামটা সুন্দর নাম নিয়েছে অথচ কাজ পুরা উল্টা আমি আমারটা বলছি কারণ আমারটা আমি ভালো জানি। আমারে ধরার পরে আমার বাবার কাছে বলেছে 10 লাখ টাকা দেন না তো মামলা দেব 50টা। মনেসে মামলাও বানাবি। কি বিচার চলছে দেখুন তো। আর প্রতিদিন টিভির সামনে শয়তান বসে বসে বলতে আমি এটা ন্যায় বিচার قائم করছে। কিসের ন্যায় বিচার? আমার একটা ঠুনকো মামলা। এ সু মানে মোর গেসরিও না। মইলো সরিও না। মোর গেসরি মইলো সরি কলনো সর্বস তিন মাস জেল হয়। কয় মাস?

অবৈধ আইন মন্ত্রী যেমন পেছনে ডিম দেওয়ার কারণে মুখ খুলে ফেলিস আমি কিচ্ছু করি না সব হাসিনা করতে মুখ খুলবে আয়না ঘরের দিনে এর এখন ওই জায়গায় রাখা দরকার ওর বউ ছেলে মেয়ে স্ত্রী পুত্র সব আলাদা রেখে ব্যারিস্টার হারমানকে তো আট বছর রেখেছিল ছিল আট দিন রেখে দেখেন এমনি পাগল হইতে আর বলে আমি কি করেছি যে আমার এত কষ্ট দিচ্ছ কি করেছো তুমি শুধু কি করেছো তোমার দেখাচ্ছি খেলা হবে সে খেলা পালিস বলার কারণ হচ্ছে অনেকে এখনো ষড়যন্ত্র করবে যে জানছে যে এভাবে বিশ পার্সেন্ট ইসলামী মানুষ ছিল এ দেশে ছিয়ানব্বই ভাগ যদিও মুসলমান কিন্তু ইসলাম কায়েম করা লাগবে এরকম পক্ষে ছিল মাত্র একশো জনের বিশ জন এই পাঁচ তারিখ থেকে আজকের এই দিন পর্যন্ত জরিফ বেরিয়েছে পঁয়ত্রিশ জন হয়ে গেছে যদি আর একটু এভাবে যেতে যেতে একান্ন ভাগ হয়ে যায় এ দেশে ইসলাম কায়েম ঠেকাবে কার বাবার শক্তি আছে এখন জালেমরা এ কথা এ দৃশ্য দেখে বসে থাকবে ওরাও চেষ্টা চালাচ্ছে চেষ্টা চালিয়েও ব্যর্থ হচ্ছে বারবার এখন আবার হিন্দুদের লাগিয়েছে পারবে না কোন চেষ্টা সফল হবে না কারণ এ দেশের বিজয় আল্লাহ শুধু ছাত্রদের নাম বলছি শুধু ছাত্রদের না হাজার হাজার মজলুমের চোখের পানি এই বিদায়ের পেছনে লুকিয়ে আছে আল্লাহ তুমি যেহেতু ঘোষণায় দিয়েছো যে ফি দিন আফওয়াজা দলে দলে মানুষ প্রবেশ করবে তোমার সাহায্য যখন এসেছে বিজয় যখন আমরা দেখতেই পেলাম অন্তত দলে দলে তোমার বান্দাদেরকে ইসলামে তুমি প্রবেশ করাও আল্লাহ বলেন এখন তোমাদের কাজ কি হবে যখন দেখবে যে দলে দলে মানুষ প্রবেশ করছে তখন কাজ হবে আল্লাহর হামদ করা প্রশংসা করা হামদ কি আজ যে হামদ শব্দটা নিয়ে ভেজাল আছে বাংলাদেশ ভারত পাকিস্তানের বিভিন্ন জায়গায় আল্লাহর হামদের নামে যত রকমের শিরিক বেদাত হচ্ছে এর নাম হামদ না জিকির একটা প্রশংসা না হামদ না এই হামকে নিয়ে আজ হাজারো মানুষ শিরিক বেদাতের ভেতরে লিপ্ত হয়ে গেছে এ জেলাতে আছে সুতরাং আপনাদেরকে আমরা আহ্বান জানাবো আল্লাহর হামদ যেভাবে করা লাগে প্রশংসা ঠিক ওইভাবে করেন আল্লাহর আইন প্রশংসা করা এটা আল্লাহর সবচাইতে বড় হামদ কথা বলুন এর ভেতরে পাঁচশো আইন আছে কয়টা এটা যদি দেশে প্রতিষ্ঠিত হয়ে যায় আল্লাহর হাম তখন কার্যকর হবে

ওর পেছনের অপরাধ আল্লাহ শুধু মাফ করে না পুরা জায়গাটা আল্লাহ ফাঁকা করে দিয়ে নেকি দিয়ে ভরাট করে দেয় এই জন্য ইন্না কানা তাও বাবা অবশ্যই আল্লাহ তাও বা কবুলকারী আমরা এ বিজয় পেয়ে এই সাহায্য পেয়ে আমরা যেন উশৃঙ্খল হয়ে না যাই আমাদের বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় আমির সিনিয়া সেন ডাক্তার শফিকুর রহমান থেকে জানিয়েছে পাঁচে আগস্ট স্বাধীনতা আন্দোলনে যেসব ছাত্র জনতা এবং ভাইয়েরা বোনেরা শহীদ হয়েছেন তারা এখনো হাজার হাজার অসুস্থ হয়ে পড়িয়াছে কুষ্টিয়ায় পাঁচ তারিখে চোদ্দ জন শহীদ হয়েছে প্রায় একশোর উপরে আহত হয়ে হাসপাতালে